আসসালামু আলাইকুম। প্রতিদিনই একই রকম খেতে ইচ্ছে করছে না, একটু ভিন্নতা চাচ্ছেন, তাই তো মটর দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। তাহলে চলেন শুরু করা যাক মটর পরোটা রেসিপি। প্রথমে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিছি, এর মধ্যে মটর দিয়ে দিলাম এক কাপ, কাঁচামরিচ চারটা, আদা দুই তিন স্লাইস দিয়ে দিছি, পরিমাণ মতো দিলেই হবে, আর ধনিয়া পাতা সামান্য, আর সামান্য পানি দিয়ে এখন ব্লেন্ডার করে নিছি। দেখেন এখন একটা মিহি পেস্ট হয়ে গেছে। এখন একটা বাউলের মধ্যে ময়দা নিয়ে নিব আমি দুই কাপ, দিয়ে দিব লবণ, লবণটা পরিমাণ মতো দিতে হবে, আর এখানে চিনিও দেওয়া যেতে পারে, আমি দেই নাই। লবণটা ভালো করে মিক্স করে নেব। খুবই টেস্টি একটা রেসিপি, মুখে স্বাদ বাড়াবে এই রেসিপিতে, অবশ্যই তৈরি না করলে বুঝবেন না। এখন আমি মটরের সেই পেস্টটা দিয়ে দিলাম, ভালো করে মেখে নিব, হাত দিয়ে মেখে নিতে হবে, একদম আটার নরম একটা ডো তৈরি করতে হবে। এখন উপরে আমি সামান্য ঘি দিয়ে মেখে নেব, ভালো করে মসৃণ করে মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। এদিকে আমি একটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ কুকিং অয়েল। ভালো করে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিব। এই তো মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। আর এদিকে ডোটাও বেশ নরম হয়ে আসছে। এখন ছোট ছোট লেচি কেটে নিব। এই তো লেচিগুলো হয়ে গেছে, সবগুলো এক সাইজ করে নিতে হবে। এখন আমি এখন আমি পরোটা বেলে নিব। এইভাবে পরোটা তৈরি করলে খুবই সফট নরম তুলতুলে হবে। এই তো রুটিটা এইভাবে তৈরি করে নিয়ে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এইভাবে এই মিশ্রণটা লাগিয়ে নেবেন। এখন পরোটার বাস দিয়ে দিব, আর প্রত্যেক বাসে বাসে মিশ্রণটা লাগিয়ে দিতে হবে। আবারও লাগিয়ে দিলাম, এখন আবার আরেকটা বাস দিয়ে দিলাম। এই তো পরোটা শেপে চলে আসছে, সবগুলা লেচি তৈরি করা হয়ে গেল। এখন পরোটা বেলে নিব, আর পরোটাটা যাতে পাতলা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, বেশি মোটা হলে নরম হবে না। এই পরোটাটা পাতলা করে বেলতে হয়। এই তো রেডি হয়ে গেছে পরোটা। এখন আমি ভেজে নিব। ফ্রাই প্যানটা আমি আগে থেকে গরম করে নিছি, গরম ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরোটা। এখন উল্টা পাল্টা করে ভেজে নিব, আর দিয়ে দিব ঘি। আপনারা কুকিং অয়েল দিয়েও ভাজতে পারবেন।
এই তো উল্টাপাল্টা করে ভেজে নিব ভালো করে। এই তো পরোটাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে এখন তুলে নিব। খুবই সুন্দর পরোটা হয়েছে এবং খুবই মজার। এই শীতে একবার হইলেও এই পরোটাটা মটরশুঁটি দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর একটা লাইক একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখেন কি সুন্দর পরোটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই ইয়াম্মি। তৈরি করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।